ফাইনালি 2025-এর 14ই আগস্ট রিলিজ হলো ধূমকেতু, যে বইটা 10 বছর আগে তৈরি হয়েছিল, যে বইটা দেবের ফার্স্ট প্রোডাকশনের মুভি ছিল, সেটা 10 বছর পর রিলিজ করলো কৌশিক গাঙ্গুলির সিনেমা। তো সিনেমাটা নো ডাউট ভালো হয়েছে, মানে নো ডাউট ভালো সিনেমা হয়েছে। এই সিনেমাটার দুটো জনারের বা দুটো গ্রুপের পিপলরা যাবে। এক হচ্ছে কৌশিক গাঙ্গুলির ফ্যান বেস, আর হচ্ছে দেব শুভশ্রী মানে দেশু, যেটা এখন ট্রেন্ডিং এ রয়েছে। তো নো ডাউট কৌশিক গাঙ্গুলির সিনেমা বলে কথা, তো যাবে সবাই দেখতে। 2015 সালে বানানো এই সিনেমাটা, যে সময় কৌশিক গাঙ্গুলি সবে সবে বই করা শুরু করেছে, মানে তখনও ন্যাশনাল অ্যাওয়ার্ডটা আসেনি, তখনও বেশ কিছু সিনেমা চলছে যে লাইক খাদ হয়ে গেছে, বাস্তুসাপ হয়ে গেছে, পরের দিকে নগর কীর্তন হয়েছে, তারপরে আরও যা যা হয়েছে যে জ্যেষ্ঠ পুত্র বা হালফিলের আরও অনেক সিনেমা করেছে। এখন কৌশিক গাঙ্গুলি একটা লার্জ অ্যান্ড মানে সোকল্ড আরবানাইজড সিনেমাতে কৌশিক গাঙ্গুলি একটা বড় ফ্যান বেস রয়েছে। তো এটা হচ্ছে দেবের ফার্স্ট মুভি তার প্রোডাকশনের, এবং দেব তখন সে সময় কমার্শিয়াল মুভি করছিল, সেই সময় দেব যেরকম মুভি করতো সেই সময় সে কৌশিক গাঙ্গুলির সাথে এরকম একটা মুভি বানিয়েছে। এবার বলে রাখি যে মুভিটা কিন্তু একটা অন্যরকম মুভি হয়েছে। এটা কিন্তু দেব শুভশ্রী সেই রোম্যান্টিসিজম, সেই কমার্শিয়াল মুভি নয়, কিন্তু কৌশিক গাঙ্গুলির লেখা যে ছবিগুলো হয়ে থাকে, যে চিত্রনাট্য হয়ে থাকে, সেই ধরনের একটা সিনেমা, যেখানে একটা টোটালি ড্রামা রয়েছে, একটা থ্রিল রয়েছে। প্রথম 10 মিনিট বইটা একরকম ছিল, তারপর যত সময় যেতে গেছে বইটা আস্তে আস্তে গ্রিপে এসছে এবং সে একটা প্লটে চলতে শুরু করেছে। আর অবশ্যই মানতে হবে যে দেব একেবারে ছক ভাঙা তার যে অরা ছিল, সেই অরাটা থেকে বেরিয়ে গিয়ে এই মুভিটা যেরকম প্রেজেন্ট করেছে, যেভাবে কৌশিক গাঙ্গুলি ডিরেকশনে চলেছে, তাতে মানতে হবে যে হ্যাঁ, দেব প্রুফ করেছে যে সে শুধুমাত্র কমার্শিয়াল নয়। আজকের দিনে দেব প্রধান করেছে, টনিক করেছে, চ্যাম্প করেছে, অনেক সিনেমা হয়ে গেছে তার। সেখানে বোঝা যায় যে দেব এখন যথেষ্ট একটা বড় মাপের অভিনেতা হয়েছে, যে শুধুমাত্র এই নাচা গানা পাগলুর মতো সিনেমা বাদেও একটা বড় সিনেমা করতে পারে, অন্য ধরনের সিনেমা করতে পারে। তো সেটা আজকে সবাই জানে। সেই সময় 2014-তে যে দেব শুভশ্রীর যে কমার্শিয়াল ব্যাপার, সেই রোমান্টিক, সেই গান, সেইগুলো বাদেও যে একটা অন্য মুভি থাকতে পারে। আর অবভিয়াসলি শুভশ্রী সেও যেরকম একটা এতদিন ধরে অভিনয় হিসেবে করে এসেছেন, সেই সময় শুভশ্রী যে কতটা নিজেকে সেভাবে তুলে ধরেছে সেটাই মুভিতে বোঝা যায়। মানে আবারও বললাম যে 2014 সালে বা 2015 সালে এই বইটা যদি রিলিজ করতো, তাহলে হয়তো বইটা কোনোভাবে বক্স অফিসে কতটা হিট করতো বা কতটা লোকে রিভিউ করতো, বা এই আজকের দিনে দেবকে সবাই যেভাবে অ্যাকসেপ্ট করেছে, যে ভাঙা গড়ার মধ্য দিয়ে গেছে, যে দেব এখন সব রকম মুভি করতে পারে, সেটা হয়তো সে সময় যদি রিলিজ করতো, সেটা দেবও বলেছে যে বইটা হয়তো বক্স অফিসে মুখ থুবড়ে পড়তো। কিন্তু 10 বছর পর যে সময়টা গড়িয়েছে, তাতে বলে না যে দের হোক বা দুরস্ত হোক, সেরকম অবস্থা যে দেরিতে হয়েছে বটে, কিন্তু বইটা সময়ের সাথে সাথে আজকের দিনে খুব সহজেই আমাদের অডিয়েন্স তাদের সাথে খুব কানেক্ট হয়েছে। বলে না যে কানেক্ট হতে হয়, সেই কানেকশনটা হয়েছে। আর এবার আসি যে বইটাতে যারা যারা অভিনয় করেছে, দেব শুভশ্রী বাদেও রুদ্রনীল, চিরঞ্জিত, দুলাল লাহিড়ী অনেকেই আছে, অলকানন্দা রয়েছে।
এই বইটা কোথাও যেন মনে হয় দেব আর রুদ্রনীলের মধ্যেই সব থেকে বেশি, অর্থাৎ দেরু হয়ে গেছে। রুদ্রনীলের মধ্যে বেস্ট পারফরমেন্স হয়ে গেছে এটাতে, এবং এত সুন্দর থ্রিল রয়েছে, যেভাবে মেকআপ দেখিয়ে বয়স্ক লুকসটা দেখানো হয়েছে, সেই গলাটা ভেবেছিলাম হয়তো ডাব করেছে, কিন্তু তা নয়। দেব পুরোপুরি খেটেছে। বলতো না যে রাতের দিকে খেতাম আর সারাদিন ওই মেকআপ নিয়ে ওইভাবে চলতো, তো মেকআপটা করতে প্রচুর সময় লাগতো। অবভিয়াসলি এই বইটার জন্য দেব প্রচুর খেটেছে এবং যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে তা মানতেই হবে যে হ্যাটস অফ। আর সেকেন্ড হাফে শুধুমাত্র চলেছে রুদ্রনীলের ওপর। রুদ্রনীল পুরো বইটাকে যেন টেনে দিয়েছে। কৌশিক গাঙ্গুলির ডিরেকশন মানতেই হবে যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে কৌশিক গাঙ্গুলির একটা সিনেমা বেরোবে, সেটা অযোগ্য হতে পারে, সেটা যে কোনো সিনেমা হতে পারে, লোকে যাবেই দেখতে। সেই রকম হচ্ছে ধূমকেতু। 14 আগস্ট বেরিয়েছে, 15 আগস্ট ছুটি, 16 আগস্ট জন্মাষ্টমী, রবিবার পর পর 4 দিন রয়েছে। আর তার সাথে দেব আবার একটা নতুন প্রতিজ্ঞা করেছে এবং রাজ্য সরকারের যে প্রত্যেকটা হলেতে মাল্টিপ্লেক্সে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত একটা করে হলেও বেঙ্গলি সিনেমার প্রাইম টাইম শো দিতে হবে, যার ফলে আজকে ধূমকেতু স্টারের মতো হলে 4টে শোতেই চলছে, সকাল 11টা, দেন দুপুর, দেন তারপর ইভিনিং, তারপর রাতে, সবকটা হাউসফুল আছে আপ টু রবিবার অব্দি। তো সেক্ষেত্রে ধূমকেতু এখন টপে রয়েছে, পিকে রয়েছে, সবাই এখন দেব শুভশ্রী এবং কৌশিক গাঙ্গুলির সিনেমা দেখতে যাচ্ছে। আর মানতে হবে যে বইটাতে কিন্তু যে থ্রিলটা দেখানো হয়েছে, যে ড্রামাটা দেখানো হয়েছে, সেখানে রুদ্রনীল একাই যেন মেন ক্যারেক্টার প্লে করেছে। আর তার সাথে শেষ পর্যন্ত যেভাবে চলেছে, এটা আমি স্পয়লার দিলাম না, বইটা সবাইকে দেখে আসুন। সবার জন্য, সব গ্রুপের জন্য, সব এজ গ্রুপের জন্য ধূমকেতু একদম পারফেক্ট মুভি। এটা সকল রোমান্টিক মুভি নয়, এটা একটা ড্রামা মুভি যেখানে অনেক থ্রিল রয়েছে। তাই কি কোথায় কখন হচ্ছে পুরোটা আমি নাইবা বললাম, গিয়ে মুভিটা দেখে আসুন। আর অবশ্যই বাংলা সিনেমা একটা জায়গায় নিয়ে যাবে আশা করছি। আরো 10 বছর গেলে দেব একটা বাংলা সিনেমাকে একটা পথ দেখাবে, যেটা এখনো পর্যন্ত দেব কন্টিনিউ করতে পেরেছে। খাদানও করছে, ধূমকেতুও করছে, রঘু ডাকাতও করছে। মানে রঘু ডাকাতের যে টিজারটা বেরোচ্ছে তার রিভিউটা আমি আনছি খুব শিগগিরই। দেখতে থাকুন BONG STORIES।